আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমাদের নদীতে অনেক মাছ, অনেক মানুষ আসছে মাছ মারার জন্য। তাই কিছু সময় আপনাকে দেখানোর জন্য এইসব ভিডিও করা। দেখেন গ্রামে কি সুন্দর মাছ মারতেছে। সবাই তো আর সব কিছু দেখতে পারে না, কেউ থাকে প্রবাসে, আবার কেউ কেউ থাকে শহরে। তাই গ্রামের দৃশ্যটা সবাই দেখতে পারে না। গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই আনন্দ। তাই আমরা গ্রামকে অনেক ভালোবাসি। এই মাছ অনেক অনেক মাছ, যা বলে বোঝানোর মতো নয়। ভাই, এত মাছ বাঁচবে কীভাবে? এত ছোটো ছোটো মাছ। এই যে মাছ, এই যে মানুষ জাল দিয়ে মাছ মারতেছে, কেউ কারেন্টের জাল, আবার কেউ কি আনন্দ করে আর মাছ মারে। আসলে আনন্দটাই বড়, মাছ মারাটা বড় বিষয় না।
বাচ্চা এক জাত কাটতে সেটা এক জাত কিন্তু জাল বাটিয়া না, বাটিয়া হ্যাঁ তার জাল বাটিয়া আর মাছ ভর্তিটা নাই না।
রাত কে বলতে?
এই সুরাটা বাচ্চার ভাই।
গান জুড়ে গো, জুড়ে গো, শুনি কও। আরে বলো, সমস্যা নাই। ঠিক ভাই, এই বড় ভাইয়ের লজ্জা লাগে বলতে, এই কারণে কিছু বলতে পারতেছে না, শুধু হাসতেছে।
আসলেই মাছ মারা একটা শখ যা সবার থাকে না, আর যার থাকে সে মাছ মারা তো আর থাকতে পারে না। প্রথম প্রথম ভিডিও করতেছি তো, তাই কিছু বলতে পারি না, মুখে আটকে আসে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ভাই, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। এই যে সব মাছ মারা লোক, সব মাছ মারা লোক, অনেক অনেক মাছ মারতেছে। এমনকি আমি নিজেও মারছি। মাছ মারা দেখতে অনেক ভালো লাগে, মারছে দেখাটা আরো অনেক ভালো। অনেক সুন্দর, অনেক সুন্দর মাছ মারা দেখতে। অনেক মানুষ মাছ মারতেছে ভাই। আজকে সকালে অনেক মাছ আসছে নদীতে, এই জন্য সবাই মাছ মারা নামছে। অন্য দিনে সব আসে না, আজকের মতো কোনো সময় আসছে না মাছ। আজকে অনেক অনেক বেশি মাছ আসছে, তাই সবাই মাছ মারা নামছে।